নমস্কার বন্ধুরা, Mummy cooks চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি তালের বড়া। সামনেই জন্মাষ্টমী ব্রত, তাই আপনাদের সামনে আমি এই রেসিপিটি নিয়ে হাজির হলাম। এই তালের বড়া তৈরি করার জন্য দেখুন আমি একটা খুব সুন্দর কালো হেঁড়ে তাল নিয়েছি। এই তালটা কিন্তু খুব সুন্দর হয়। প্রথমে আমি তালের আঁশগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন এইভাবে তালটাকে ছাড়াতে হবে। তালের কালারটাও কিন্তু খুব সুন্দর। এর মধ্যে দেখুন তিনটে আঁটি আছে। একে একে আমি সমস্ত আঁটিগুলোকে ছাড়িয়ে নেব। এবার আমি একটা পাত্র নেব। এই পাত্রের ওপরে একটা ফুটো গামলা নেব। এই গামলার ওপরে আমি আস্তে আস্তে তালটাকে কিভাবে ছাড়িয়ে নিচ্ছি আপনারা দেখতে থাকুন। দেখুন এইভাবে ঘষলেই আস্তে আস্তে তালের শাঁসগুলো সব ভেতরে পড়ে যাবে। দেখুন সমস্ত শাঁস বেরিয়ে গেছে। এরপর আমি একটা নারকেল নেব। নারকেলটাকে ফাটিয়ে নিলাম। এরপরে আমি নারকেলের শাঁসগুলোকে সব কুড়িয়ে নেব। এরপর যে তালটা আমি বের করেছিলাম সেটাকে আমি প্রথমে জাল দিয়ে নেব। এই সময় একটু বেশ ভালো করে জালটা দিতে হবে এবং অনবরত নাড়তে হবে যাতে তলায় না লেগে যায়। এরপর একটি পাত্রে আমি 2 বাটি ময়দা, 1 বাটি সুজি আর 1 বাটি চিনি দেব। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে মৌরি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেলটাকেও এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে নারকেল নাও দিতে পারেন। আর যে তালটাকে জাল দিয়েছিলাম সেটাকে দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব।
দেখুন সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার এটাকে আপনি 1 ঘন্টা মতো রেখে দেবেন, তাহলে তালের বড়াগুলো ভালো ফুলবে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিলাম। এবার তেলটা গরম হয়ে উঠলে এর মধ্যে আমি আস্তে আস্তে দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। ভালো করে এপিট ওপিট উল্টে বড়াগুলো ভাজতে হবে, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে। এরপর বড়াগুলোকে আমি তুলে নেব একটা পাত্রে। এরপর আমি একে একে সমস্ত বড়াগুলো ভেজে নেব। দেখুন বড়াগুলো আমার ভাজা হয়ে গেল। বড়াগুলো দেখতেও খুব সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।